আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা hsc_bmt একাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। তো একটু দেখে নাও যে কোন কোন অধ্যায় থেকে তোমাদের পরীক্ষাটা হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর তোমাদেরকে সাজেশনটা দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের প্রশ্নটা হবে মূলত প্রথম অধ্যায় থেকে, 1-এর 1, 1-এর 2, 1-এর 3, এরপর রয়েছে 1-এর 4। তো এরপর তোমরা তোমাদের জন্য প্রশ্ন করবে তারা দ্বিতীয় অধ্যায় থেকে, এই যে 2-এর 1, 2-এর 2, 2-এর 3। তো তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হতেছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার 1, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার 2, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়েছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বোঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার 4, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমি যদি পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে। তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। 2-এর 4। এরপর প্রশ্ন করবে তৃতীয় অধ্যায় থেকে, যেমন ধরো যেমন 3-এর 1, 3-এর 2। এরপর প্রশ্ন করবে চতুর্থ অধ্যায় থেকে, এই যে দেখো 4-এর 1, 4-এর 2, 4-এর 3। তারপর প্রশ্ন করবে পঞ্চম অধ্যায় থেকে, এই দেখো 5-এর 5, 5-এর 1, 5-এর 2, 5-এর 3, 5-এর 4, 5-এর 5। তো এরপর তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে প্রশ্ন করবে যে 6-এর 1, 6-এর 2, 6-এর 3। তো দেখো তোমাদের প্রশ্নটা কীভাবে হবে। তোমাদের প্রশ্নটা সেম আগের মতো হবে, এটা হচ্ছে তোমাদের 60 নম্বরের প্রশ্ন হবে, আর স্যারদের হাতে থাকবে 40 নম্বর, এটা হচ্ছে 100 নম্বর পরীক্ষা হবে। তো ক বিভাগে তোমাদের জন্য 20 নম্বর থাকবে, এখানে 1 থেকে 8টি প্রশ্ন থাকবে, যে কোনো 4টি প্রশ্ন উত্তর লিখবা, প্রত্যেকটা নম্বর হচ্ছে 5 করে, তো 4 5 20 নম্বর। খ বিভাগে থাকবে 40 নম্বর, সেম 9 থেকে 16 পর্যন্ত 8টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্ন উত্তর লিখবা, তো 4 10 40 নম্বর। আশা করি তোমরা বুঝতে পারছো।
আর আমাদের সাজেশনটা তোমাদের জন্য খুব সুন্দরভাবে গোছানো হয়েছে, এখানে প্রশ্ন প্লাস উত্তর দুইটাই দেওয়া রয়েছে, আর এখান থেকে শতভাগ কমন থাকবে। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিবে তাদেরকে কিন্তু আমরা অনলাইন কোর্সে অ্যাড করে দেবো। এর ফলে কিন্তু তোমার এগুলো সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। তো যারা অ্যাড হতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।